তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা আলোচনা করব প্রাকৃতিক ভূগোল অধ্যায়ের নাম পৃথিবীর পরিক্রমণ। তো এই অধ্যায় থেকে কিছু রচনাধর্মী প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রচনা ধর্মী প্রশ্নোত্তর এক, ঋতু পরিবর্তন বলতে কী বোঝো? উত্তর গোলার্ধে কিভাবে বসন্ত ঋতুর সূচনা হয়? উত্তর, সূর্যরশ্মি পতন কোণের পার্থক্য ও দিনরাত্রি দৈর্ঘ্য হ্রাস বৃদ্ধির জন্য পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন সময় তাপমাত্রার পার্থক্য হয়। এই পার্থক্য অনুসারে সারা বছরকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। এর এক একটি ভাগকে ঋতু বলে। আর এই ঋতুগুলির পর্যায়ক্রমিক আবর্তনকে ঋতু পরিবর্তন বলে। সমগ্র পৃথিবীতে চারটি ঋতুকে বেশি প্রাধান্য দেওয়া হয়। এগুলি হলো গ্রীষ্ম, শরৎ, শীত, বসন্ত শীত ও বসন্ত। উত্তর গোলার্ধে উত্তর গোলার্ধে বসন্তকাল। পৃথিবী তার নিজের কক্ষপথে ঘুরতে ঘুরতে একুশে মার্চ তারিখ এমন এক অবস্থানে আসে যে তখন পৃথিবী নিরক্ষরেখার উপর সূর্যের আলো লম্বভাবে পড়ে। তাই পৃথিবীর দুই মেরু সূর্য থেকে সমান দূরত্বে থাকে ওই সমান উষ্ণ হয়। সর্বত্রই দিন ও রাত সমান হয়, অর্থাৎ বারো ঘন্টা দিন ও বারো ঘন্টা রাত্রি হয়। এই দিনকে তাই মহাবিষুব বলে। দিন ও রাত সমান হবার জন্য আবহাওয়ার কিছুটা মনোরম থাকে এই সময়। তাই উত্তর গোলার্ধে বসন্তকাল ও দক্ষিণ গোলার্ধে শরৎকাল হয়। উত্তর গোলার্ধে বসন্তকাল হবার জন্য এই দিনকে দিনকে বসন্ত বিষুব বলে। দুই, উত্তর গোলার্ধে কখন গ্রীষ্মকালের সূচনা হয়? একুশে মার্চের পর থেকে পৃথিবী এর উত্তর গোলার্ধে একটু একটু করে সূর্যের দিকে হেলতে থাকে। একুশে জুন তারিখে সূর্য উত্তরায়ণের শেষে সীমায় পৌঁছায়, অর্থাৎ ওই দিন সূর্য মকরক্রান্তি রেখায় লম্বাভাবে কিরণ দেয়। তাই উত্তর গোলার্ধে বারো ঘন্টার বেশি দিন হয় ও বারো ঘন্টার কম রাত হয়। বেশি সময় ধরে দিন হওয়ার জন্য ও সূর্য রশ্মি লম্বভাবে পড়ার জন্য উত্তর গোলার্ধে একুশে জুনের দেড় মাস আগে থেকে দেড় মাস পর পর্যন্ত গরম খুব বেশি থাকে। তাই এই সময় উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল ও দক্ষিণ গোলার্ধে ঠিক তার বিপরীত অবস্থান দেখা যায়। একুশে জুনকে কর্কটক্রান্তি বলা হয়। তিন, উত্তর গোলার্ধে কখন শরৎকাল ও কখন শীতকালের সূচনা হয়? একুশে জুনের পর থেকে পৃথিবী দক্ষিণ গোলার্ধে ধীরে ধীরে সূর্যের দিকে হেলতে থাকে, অর্থাৎ সূর্যের দক্ষিণায়ন শুরু হয়। পুনরায় তেইশে সেপ্টেম্বর তারিখ পৃথিবী দুই মেরু সূর্যের সমান দূরত্বে আসে। ওই দিন পুনরায় নিরক্ষরেখার উপর সূর্যরশ্মি লম্বভাবে পড়ে। পৃথিবীর সর্বত্র দিন ও রাত সমান হয়, আবহাওয়া মনোরম হয়। এই সময় উত্তর গোলার্ধে শরৎকাল ও দক্ষিণ গোলার্ধে বসন্তকাল হয়। তেইশে সেপ্টেম্বরকে তাই উত্তর গোলার্ধে শরৎকালীন বিষুব বলা হয়। চার, সূর্য পরিক্রমণ কালের কয়েকটি উল্লেখযোগ্য দিক লেখো।
এক, পৃথিবী নিজের অক্ষের উপর চব্বিশ ঘন্টা একবার পাক খেতে খেতে তিনশো পঁয়ষট্টি দিনে একবার সূর্যকে প্রদক্ষিণ করে। দুই, পৃথিবীর মেরুরেখা সর্বদা একই দিকে হেলে থাকে। তিন, পৃথিবীর কক্ষপথের আকৃতি উপবৃত্তাকার। চার, পৃথিবীর পৃথিবীর মেরুরেখা কক্ষতলের সাথে সর্বদা ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি এবং নিরক্ষীয় তল কক্ষতলের সাথে তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি কোণে হেলে অবস্থান করে। পাঁচ, পার্থক্যের জন্য পরিক্রমণের বেগও পরিবর্তন হয়। এই দূরত্ব হ্রাস বৃদ্ধির জন্যই সূর্যকে কখনো খুব বড় দেখায় শীতকালে ও কখনো ও ছোট দেখায় গ্রীষ্মকালে। ছয়, পৃথিবী সূর্যকে পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে। পাঁচ, পৃথিবীর দুই মেরু একটানা ছ মাস দিন ও ছ মাস রাত্রি দেখা যায় কেন? উত্তর, পৃথিবীর দুই মেরু ও বৃত্তের অর্থাৎ সুমেরু ও কুমেরুতে একটানা ছ মাস দিন ও ছ মাস রাত থাকার কারণ হল পৃথিবীর তা পৃথিবীর তার কক্ষতলের সঙ্গে ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি কোণে হেলে থাকে। এর ফলে সারা বছর সূর্যের আগে বাঁকা ভাবে পড়ে। একুশে মার্চের পর থেকে তেইশে সেপ্টেম্বরের আগে পর্যন্ত পৃথিবী তার কক্ষপথে এমন অবস্থায় আসে যে এই সময় উত্তর গোলার্ধের সুমেরুবৃত্তীয় অঞ্চলে সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে তখন থাকে। এখানে কখনোই সূর্য দিগন্তের নিচ থেকে ওঠে না বা অস্ত যায় না। ফলে সুমেরু বৃত্ত থেকে কুমেরু বিন্দু পর্যন্ত সর্বদা অর্থাৎ চব্বিশ ঘন্টায় সূর্যের আলো ও পায়, অর্থাৎ একটানা ছ মাস দিন থাকে। অপরদিকে ওই সময় কুমেরু অঞ্চলে একেবারেই সূর্য দেখা যায় না, ফলে সেখানে ছ মাস রাত্রি বিরাজ করে। অন্যদিকে তেইশে সেপ্টেম্বরের পর থেকে একুশে মার্চের আগে পর্যন্ত পৃথিবী তার কক্ষপথে এমন স্থানে আসে যে এই সময়টা দক্ষিণ গোলার্ধে কুমেরুবৃত্তীয় অঞ্চলে আলোকিত ও রাত্রি সহ একটানা দিন হয়, অর্থাৎ কুমেরু অঞ্চলে চব্বিশ ঘন্টায় আলোকিত হয়। সেই সময় সুমেরু অঞ্চলে একটানা ছ মাস রাত্রি বিরাজ করে। উত্তর গোলার্ধে শীতকাল। তেইশে সেপ্টেম্বরের পর থেকে দক্ষিণ গোলার্ধে সূর্য রশ্মি লম্বভাবে পড়তে থাকে। বাইশে ডিসেম্বর তারিখ পর্যন্ত তারিখে পৃথিবীর মকরক্রান্তি রেখায় সূর্যরশ্মি লম্বভাবে পড়ে। ওই দিন দক্ষিণ গোলার্ধে দিন সবচেয়ে বড় আর রাত সবচেয়ে ছোট হয়। দক্ষিণ ছোট হয়। দীর্ঘ সময় সূর্যের তাপ পাওয়ার জন্য এর দেড় মাস আগে ও দেড় মাস পর পর্যন্ত দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল হয়। এই দিনটিকে মকর সংক্রান্তি ও বলে। উত্তর গোলার্ধে এই সময় দিন ছোট ও রাত বড় হয়, তাই উত্তর গোলার্ধে এই সময় শীতকাল হয়। ছয়, পৃথিবী এক একটা গোলার্ধ সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে কেন? উত্তর, পৃথিবী পৃথিবী নিজ অক্ষে ঘোরার সময় উপবৃত্তাকার পথে সূর্যকে প্রদক্ষিণ করে। পৃথিবীর কক্ষটি কক্ষটি কক্ষপথের সাপেক্ষ পুরোপুরি লম্ব নয়, কিছুটা হেলানো। কক্ষতলের ছেষট্টি পূর্ণ একের দুই কোণে অবস্থিত, তাই পৃথিবীও কিছুটা হেলানোভাবে সূর্যকে প্রদক্ষিণ করে। তাই কক্ষপথে এক একটা জায়গা পৃথিবীর এক একটা গোলার্ধ সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে। ঋতু বৈচিত্র্যের বৈচিত্র্যের গুরুত্ব বুঝিয়ে লেখো। ঋতু বৈচিত্র্যে প্রাচীনকাল থেকে মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ সময় গণনা, ক্যালেন্ডার তৈরি, কৃষিকাজ, নানা জীবিকা, বিভিন্ন সামাজিক ও ধর্মীয় উৎসব সবই ঋতু নির্ভর। উদ্ভিদ ও প্রাণীর সঠিক বৃদ্ধি ও বিকাশ এবং পৃথিবীর ভারসাম্যর জন্য ঋতু পরিবর্তন অত্যন্ত প্রয়োজনীয়। সারা বছর ধরে ঋতুগুলি এই আসা যাওয়া আমাদের জীবনের বৈচিত্র্যতা ও উৎসাহ নিয়ে আসে, যা আমাদের সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করে। তো এই ছিল আজকের কিছু রচনা ধর্মীয় প্রশ্নোত্তর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো লাইভ ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।